হ্যালো এভরিওয়ান, আপনারা নানান সময় সোশ্যাল মিডিয়াতে আমার নানান Industrial Automation রিলেটেড ভিডিওস দেখেছেন। মূলত Tech Lab Bangladesh থেকে আমরা ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের ক্ষেত্রে যে automation প্লান্টগুলোতে কাজ করে থাকি, যে প্রজেক্টগুলো করে থাকি, এগুলো আপনাদের সাথে শেয়ার করেছি। আর এর মধ্য দিয়ে আপনারা নিজেরা উৎসাহিত হয়েছেন, অনুপ্রাণিত হয়েছেন ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের উপর নিজেরা কিভাবে প্রতিষ্ঠিত হতে পারেন তার জন্য। এমনকি আপনারা আমাদেরকে অনেক বেশি উৎসাহিত করেছেন যেন আমরা আরো অনেক দূর এগিয়ে যেতে পারি। তাই সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই ভিডিওটি করার মেন উদ্দেশ্য হচ্ছে এই ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনে কিভাবে আপনারা প্রবেশ করতে পারেন, নিজেদেরকে প্রতিষ্ঠিত করতে পারেন তার সম্বন্ধে। মেনলি বর্তমানে যারা আমার ছোট ভাই রয়েছেন, ডিপ্লোমায় সপ্তম পর্বে রয়েছেন এবং সামনে industrial attachment করতে যাচ্ছেন তাদের জন্য। এখন আজকে আমি খুব ছোট করে শেয়ার করব আমার এক্সপিরিয়েন্সগুলো, আমি কিভাবে ডিপ্লোমা ঢাকা পলিটেকনিক থেকে এই industrial attachment করেছি এবং এই অটোমেশনে প্রবেশ করেছি। সো চলুন শুরু করা যাক। সো মূলত যখন আমি সপ্তম পর্বে ছিলাম, সামনে অষ্টম পর্বে ইন্ডাস্ট্রিয়াল অ্যাটাচমেন্টের সময় ঘনিয়ে আসছিল, তখন আমরা সবাই দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলাম আসলে কি করা যায়, আমরা কি কোনো training সেন্টার থেকে training করব নাকি ইন্ডাস্ট্রিতে যাব। তখন ইন্ডাস্ট্রিতে অনেক মেশিনারিজ থাকে, আমরা খুব এক্সাইটেড ছিলাম যে হ্যাঁ ওইখানেই হয়তো সবচেয়ে ভালো বিষয়টা হতে পারে, কেন শুধু শুধু টাকা খরচ করে আমরা কোথাও training করব। কিন্তু যখন সেই সময়টা পার হলো, অনেক বেশি রিসার্চ করলাম, বিভিন্ন জায়গায় গেলাম, তখন মনে হলো হ্যাঁ যেহেতু এখনো তেমন একটা কিছু করতে পারিনি, সামনে একটা সুযোগ রয়েছে, 3টা মাস রয়েছে কিছু শেখার জন্য, দেখি কিছু শেখা যায় কিনা। এবং পরবর্তীতে আমাদের ঢাকা পলিটেকনিকের টিচার্সরা সাজেস্ট করলো এই Tech Lab Bangladesh, এবং আমরা প্রায় অনেকে এখানে এসেছি। এবং এখানে আসার পর এখানে আজাদ স্যার রয়েছে, রাতুল স্যার রয়েছে এবং অন্যান্য যে টিচার্সরা রয়েছে, ট্রেনাররা রয়েছে, তাদের যেই শেখানোর ধরন ছিল তাদেরকে রীতিমতো আমরা ইমপ্রেসড ছিলাম যে হ্যাঁ এবার হয়তো কিছু হতে পারে। আর এর মেইন একটি কারণ হচ্ছে Tech Lab Bangladesh শুধুমাত্র যে training করায় একদমই এমনটা নয়, এখানে যারা training করিয়ে থাকে রীতিমতো সব সময় তারা হচ্ছে ইন্ডাস্ট্রিতে বিভিন্ন automation প্রজেক্ট নিয়ে কাজ করে থাকে। আর এই automation training এর ক্ষেত্রে তা খুবই ইফেক্টিভ হয় সবকিছু শেখানোর ক্ষেত্রে এবং বাস্তব একটা এক্সপিরিয়েন্স দেওয়ার ক্ষেত্রে। সো আমরা সবকিছু শিখেছি এবং সেই সমস্ত কিছুর পর আজকে আপনারা দেখতে পান আমরা কোন পর্যায়ে রয়েছি, এমনকি আমি এখান থেকে শেখার পর রীতিমতো বিভিন্ন ইন্ডাস্ট্রিতে যে ধরনের কাজগুলো করে চলেছি। সো আমার ছোট ভাই যারা রয়েছে, আমি যেহেতু এখানে শিখতে পেরেছি, আমি বিশ্বাস করি তোমরা যদি আসতে পারো এবং ধৈর্য ধরে এবং খুব ভালোভাবে এখানে মনস্থির করে কাজ করতে পারো, কাজগুলো করে নিতে পারো, শিখতে পারো, তাহলে অবশ্যই ভালো কিছু হতে পারে। এবার ছোট করে বলবো, Industrial Automation এই সেক্টরটি মূলত কাদের জন্য? যারা মূলত নিজের হাতে কিছু করতে চাও, নিজের স্কিলস থেকে কিছু করতে চাও, তাদের জন্যই মূলত এখানে করতে হবে। যদি তোমরা এরকম চিন্তা করে থাকো যে তুমি নিজে একটি প্রোগ্রাম করবে, নিজেরা হচ্ছে সমস্ত কিছু কন্ট্রোলিং করবে, ওয়ারিং করবে এবং সমস্ত কিছুর পর এমন একটা জিনিস দাঁড় হবে যখন মেশিনগুলো অটোমেটিক ভাবে চলবে, অটোমেটিক প্রোডাকশন হবে, নানান ধরনের কাজ হবে এবং এগুলো দেখার মধ্য দিয়ে যখন একটা প্রফুল্ল মনের ভিতর ফিল করতে পারবা এবং আনন্দিত হতে পারবা, নিজের প্যাশনে তৈরি করে নিতে পারবা, তখনই মূলত এই automation সেক্টর তোমার জন্য। আর এটা এতটাই মজার যেটা আসলে বলে প্রকাশ করার মতো বিষয় না। তো যদি তোমরা নিজেরা সেই প্যাশনেট হতে পারো তাহলে অবশ্যই তোমরা এখানে আসতে পারো। এবং এই সেক্টরটা বাংলাদেশের প্রেক্ষাপটে যদি দেখি, ওয়ার্ল্ড উইথ খুবই ভালো করছে এবং বাংলাদেশ বর্তমানে ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কোনো দিক দিয়েই কমতি নেই। আর মূলত এখন প্রতিনিয়ত এই অটোমেশনের কাজগুলো হয়ে চলেছে। আর এখানে আসার পর মূলত আমাদের সঙ্গে যারা ছিল এবং বর্তমানে অটোমেশনের সাথে রয়েছে তারা খুব ভালো পজিশনে রয়েছে। এবং আমরা নানান সময় চিন্তা করি স্যালারির দিক থেকে, যদিও আমি সেই বিষয়ে এত ক্লিয়ারলি বলবো না বা ওই দিকে আমি নিতে চাই না, কাজ শেখাটাই হচ্ছে মেইন বিষয়। সো হিউজ পরিমাণ অপরচুনিটি এখন দেখতে পাই। আমরা সব সময় চিন্তা করি যে আসলে বাংলাদেশে চাকরি নেই, চাকরির অভাব, কিন্তু এখন এই লম্বা এক্সপিরিয়েন্সের পর বুঝতে পারি আসলে কাজ যে করবে, কাজ করার মতো লোকের খুব অভাব, দক্ষ লোক কেমন একটা খুঁজে পাওয়া যায় না। যেমন আমি রিসেন্টলি তিনজন লোক খুঁজছি, আমি আসলে তেমন কাউকে খুঁজে পাচ্ছি না। সো অবশ্যই অনেক বড় অপরচুনিটি রয়েছে। অন্যান্য দিক রয়েছে, যেমন এখানে যারা ইসে রয়েছে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল, মেকাট্রনিক্স, বিভিন্ন তোমরা মেডিকেল সেক্টরে যেতে পারো বা অন্যান্য বিষয় রয়েছে, কিন্তু ইন্ডাস্ট্রিয়াল অটোমেশনের যে বিষয়টা রয়েছে এখানে এখন বিগ একটা অপরচুনিটি রয়েছে। সো এখন আমরা 2023-তে এসে যদি ভালো একটা কিছু করতে চাই এবং যদি এরকম চিন্তা ভাবনা থাকে আমরা বাংলাদেশেই শুধু সীমাবদ্ধ থাকবো না, একদম ওয়ার্ল্ড উইথ আমরা অন্যান্য দেশেও নিজেদের প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে এই যে একটা এক্সপিরিয়েন্স রয়েছে, শিক্ষা রয়েছে, স্কিলস রয়েছে, এটা খুব ভালোভাবে একটা অপরচুনিটি দাঁড় করাতে পারে নিজের জীবনের জন্য। সো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আমি জাস্ট তোমাদের এটাই বলতে চাই, যারা অষ্টম পর্বে প্রবেশ করতে যাচ্ছ, industrial attachment করতে যাচ্ছ, অবশ্যই 3টা মাস অনেক বেশি কাজে লাগাও, রাত দিন এক করে দাও এবং খুবই ভালো কিছু করো। আমি যেহেতু এখান থেকে আসছি এবং এত ভালো সেট আপ রয়েছে, আমাদের সময় এত কিছু ছিল না, এখানে যা কিছু রয়েছে এগুলোর সুযোগ যদি তোমরা নিতে পারো এবং ভালো একটা কিছু করতে পারো, এগুলো কিন্তু যখন ডেভেলপ করা হয় তখন আমি এখানে কাজ করেছি, এগুলো কিভাবে ডেকোরেট করা যায় এগুলো করেছি। তো এর মধ্য দিয়ে যদি তোমরা কেউ বের হতে পারো, ভালো কিছু করতে পারো, তাহলে এটা আমার জন্য অনেক বেশি আনন্দের হবে। সো সবার জন্য অনেক বেশি শুভকামনা, সব সময় তোমাদের জন্য দোয়া রইল এবং আমার জন্য দোয়া করবে। Thank you.